হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আপডেট রয়েছে আইএসএল নিয়ে এবং আইএসএল এর পাশাপাশি I league নিয়েও আপডেট রয়েছে, তার সঙ্গে Mohunbagan নিয়েও আপডেট রয়েছে। আর Mohunbagan ফ্যান্স হয়ে থাকলে খুবই খুশির খবর রয়েছে এই ভিডিওতে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো প্রথমে যদি আই লিগের আপডেটে যাওয়া যায়, তো কালকে আই লিগে ম্যাচ ছিল Inter Kashi versus Delhi F C. তো সেই ম্যাচটা Inter Kashi পাঁচ এক গোলে জিতে গেছে, যেখানে দিল্লি এফসিকে Inter Kashi পাঁচ এক গোলে হারিয়ে দিয়েছে। তো যেখানে Mohunbagan এর এক্স কোচ হাবাস, সে দিল্লি এফসিকে পাঁচ এক গোলে হারিয়ে দিয়েছে। তো Delhi FC আমাদের সবারই চেনা, আমাদের সবার প্রিয় রঞ্জিত কাকুর টিম। তো যে রঞ্জিত বাজাজকে নিয়ে এত আলোচনা, তো সেই রঞ্জিত বাজাজকে তো সবারই চেনা, সেই রঞ্জিত বাজাজের টিমকেই পাঁচ এক গোলে হারিয়ে দিয়েছে Inter Kashi. তো আশা করছি এই খবরটা প্রত্যেক Mohunbagan ফ্যান্সদের কাছে খুবই খুশির খবর। তো এরপরে যদি আইএসএল এর আপডেটে যাওয়া যায়, তো কালকে আইএসএল এ ম্যাচ ছিল Odisha F C versus Bengaluru F C, যেই ম্যাচটা উড়িষ্যা এফসি চার দুই গোলে হারিয়ে দিয়েছে বেঙ্গালুরু এফসিকে। তো অসাধারণ পারফরমেন্স উড়িষ্যা এফসির থেকে। তো ফার্স্ট হাফে উড়িষ্যা এফসি তিন শূন্য গোলে এগিয়ে যায়, যেখান থেকে বেঙ্গালুরু এফসি ফেরাটা সত্যি চাপের ছিল। তো সেকেন্ড হাফে বেঙ্গালুরু এফসি Sunil Chhetri কে নামায়, তো Sunil Chhetri সেখানে একটা গোল করে। তো Sunil Chhetri এই বয়সে যেভাবে গোল করছে সেটা অনবদ্য। তো সেই জায়গায় Sunil Chhetri লাস্ট দুটো গেমে যেভাবে গোল করলো, তো অনবদ্য গোল। তো আগের দিন যেটা বেঙ্গালুরু এফসির মোহামেডানের সঙ্গে ম্যাচ ছিল, তো সেই ম্যাচটা সুনীল ছেত্রীর জন্য বলতে গেলে জিতে গেছে বেঙ্গালুরু এফসি। তো কালকের ম্যাচেও Sunil Chhetri গোল করে। তো তার কিছুক্ষণ বাদে আবারও উড়িষ্যা এফসির হয়ে ডিয়েগো মরিসিও চার এক করে দেয়। তো সেখানে বেঙ্গালুরু এফসির ডিফেন্স দাঁড়িয়ে দাঁড়িয়ে গোলটা দেখেছে, তো সেখানেই চার এক করে দেয় উড়িষ্যা এফসি। তো তারপর সেখান থেকে ফেরা সত্যিই খুব চাপের ছিল চার এক হয়ে যাওয়ার পরে। তো তারপরে বেঙ্গালুরু এফসির হয়ে লাস্টের দিকে আরও একটা গোল করে এডগার মেন্ডিস। তো শেষ পর্যন্ত চার দুয়ে উড়িষ্যা এফসি ম্যাচটা জিতে যায়। তো এই ম্যাচটা বেঙ্গালুরু এফসি হারার ফলে Mohunbagan এর জন্য খুবই সুবিধা হলো। তো যেখানে Mohunbagan রয়েছে ন ম্যাচে কুড়ি পয়েন্ট এবং বেঙ্গালুরু রয়েছে দশ ম্যাচে কুড়ি পয়েন্ট কালকের ম্যাচটা হেরে যাওয়াতে। তো আট তারিখ নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সঙ্গে যদি ম্যাচটা জিততে পারে Mohunbagan, তাহলে তিন পয়েন্টে এগিয়ে যাবে Mohunbagan. তো সেখানে তিন পয়েন্টে এগিয়ে যাবে, তারপরে ওটাকেই কন্টিনিউ করতে হবে পুরো সিজন ধরে। তো সেখানে Mohunbagan এর কাছে সুবিধা রয়েছে বেঙ্গালুরু এফসি ম্যাচটা হেরে যাওয়াতে, কিন্তু Mohunbagan এর কাছে সুবিধা হলেও Mohunbagan এর জন্য চাপের হবে এই ম্যাচটা, কারণ এই ম্যাচটা হলো নর্থ ইস্ট ইউনাইটেড এফসির হোম গ্রাউন্ডে। তো তার সঙ্গে Mohunbagan এর দুজন গুরুত্বপূর্ণ ডিফেন্ডার থাকছে না এই ম্যাচে, শুভাশিস বোস এবং আলবার্টো রড্রিগেজের মতো দুজন প্লেয়ার থাকছে না এই ম্যাচে। তো যেখানে দুজনেরই চারটে করে হলুদ কার্ড হয়ে গেছে, দুজনেই সাসপেন্ড থাকবে একটা ম্যাচে। তো যেখানে Mohunbagan এর আলাদিন আজেরিকে আটকানোটাই মেন হবে। তো যেখানে Mohunbagan এর ডিফেন্সকে alaeddine ajare কে আটকানোটাই মেন হবে, যেখানে alaeddine ajare এমন একটা প্লেয়ার, তো সে সব জায়গায় খেলতে পারে, এমনকি left wing, right wing, number nine, number ten প্রত্যেকটা রোলেই সে খেলতে পারে। তো সেই জায়গায় তাকে আটকানোটাই সবথেকে বড় মেন টার্গেট হবে Mohunbagan এর ডিফেন্সের জন্য। তো যেখানে টম অ্যাললেট আর আলবার্টো রড্রিগেজ দারুণ খেলছিল, তো সেই জায়গায় টম অ্যাললেট আর দিব্যেন্দু বিশ্বাস কতটা কি ভালো করতে পারবে তো সেটা দেখতে হবে। তাছাড়া গুলিয়ার্মো ফার্নান্ডেসকেও নামিয়ে দিতে পারে নর্থ ইস্ট, যেহেতু Mohunbagan এর ডিফেন্সটা একটু উইক আছে। তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসির জন্য যেহেতু বেমামার থাকবে না, তো সেই জায়গায় গুলিয়ার্মো ফার্নান্ডেসকে ওপরে নামিয়ে দিতে পারে নর্থ ইস্ট। তো সেই জায়গায় এই ম্যাচটা একটু চাপের হবে Mohunbagan এর কাছে। তো সেখানে Mohunbagan যদি তিনটে পয়েন্ট নিয়ে আসতে পারে তো সেটা তো খুবই ভালো খবর। তো সেটাই Mohunbagan কে চেষ্টা করতে হবে তিনটে পয়েন্ট নিয়ে আসার জন্য, যেহেতু বেঙ্গালুরু এফসি ম্যাচটা হেরে গেছে, তো Mohunbagan এর জন্য সেই জায়গায় অ্যাডভান্টেজ রয়েছে, এই ম্যাচটা জিততে পারলে তিনটে পয়েন্টের ডিফারেন্স হয়ে যাবে।
তো কীরকম প্লেইং ইলেভেন হতে পারে এই নিয়ে তো পরে ভিডিও আসবে, তো তার জন্য অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো সাথে একদিকে Greg Stewart আর একদিকে alaeddine ajare, লড়াইটা দেখার মতো হবে। তো বন্ধুরা এই ভিডিওতে এই পর্যন্ত। তো এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।